শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী দুই হাজার পঁচিশের পরীক্ষার নতুন নিয়মগুলো তোমাদেরকে জানাবো। তোমাদের সবার জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু পরীক্ষার কেন্দ্র সংক্রান্ত নোটিশ এবং স্বাস্থ্যবিধি মানার নোটিশ কিন্তু প্রকাশ হয়েছে। তো তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশে শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা স্কুলগুলোতে কিন্তু নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে এবং অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিজ স্কুল অথবা কয়েকটি স্কুল সমিতির মাধ্যমে প্রশ্ন করবে, অর্থাৎ হয় নিজ স্কুল তোমাদের প্রশ্ন করবে অথবা কয়েকটি স্কুল একত্রিত হয়ে তারা সমিতির মাধ্যমে প্রশ্ন করবে। তবে কিন্তু বোর্ড থেকে অর্ধবার্ষিক পরীক্ষার কোনো প্রশ্ন হবে না শিক্ষার্থীরা। তবে দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কিন্তু বোর্ড থেকেই করার কথা রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষায় ফেল করলেও টেস্ট পরীক্ষায় ও বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে যারা অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করবে না তারা কিন্তু লিখিত দরখাস্ত দিতে হবে অথবা তোমাদের অভিভাবকের সুপারিশ প্রয়োজন পড়বে বার্ষিক পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু পরীক্ষা নিয়ে জরুরি নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড কমিটি। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার নতুন নিয়ম দেখো। শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী স্কুলগুলোতে ও পরীক্ষার হলে শিক্ষার্থীদেরকে কিন্তু বাধ্যতামূলকভাবে মাস্ক পরতে হবে এবং নির্দিষ্ট দূরত্ব মেনে তোমাদের পরীক্ষা সিট প্ল্যান করা হবে এবং প্রতিটি শিক্ষার্থীকে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে এবং শিক্ষার্থীদের পরীক্ষা হলে সর্বস্ব স্বাস্থ্যবিধি মেনে চলা অনুরোধ রয়েছে। এটা কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড কমিটি জানিয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো তোমরা দ্রুত পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নিয়মিত সাজেশন পেতে, পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা ভালো করতে আমাদের চ্যানেলে তোমার নিয়মিত ভিডিও পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।